Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আবার চলে এসেছি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো তোমাদের অনেক অনেক ভালোবাসা দিয়ে শুরু করছি আজকের এই ব্লগ ভিডিওটি। তো সকাল সকাল তোমরা সবাই জানো আমার পুজো দেওয়া হয়ে যায়। তো এদিকে পুজো দিয়ে নিচ্ছিলাম। এদিকে পুজো দিয়ে চা খেয়ে যে রান্না বসিয়ে দিয়েছি, মটরের ডাল বসিয়ে দিয়েছি। আর গাছ থেকে অনেকগুলো আজকে আম পাড়া হয়েছে, তো আমের চাটনি করব। এদিকে কাঁঠালও পেরেছে একটা, তো ডাল দিয়ে কাঁঠাল করব, কেটে নিয়েছি। এদিকে দেখো, এই শাক না হলে আমাদের হবেই না, একই শাক রোজ দিন খায়, অবশ্য আমরা খাই না। এদিকে চাটনি করব, আর করব হচ্ছে পনিরের তরকারি আলু পটল দিয়ে। আর একটা জিনিস এসেছে মিশোর থেকে, তোমাদের পরে দেখাচ্ছি। তো দেখো এদিকে মোটামুটি রান্নাও কমপ্লিট হয়ে গিয়েছে। আর অনেক ছেলে মানে ওটা খোলার জন্য খুব ব্যস্ত হয়ে পড়েছে। অনেক দিন ধরে চেষ্টা করছিলাম মিশোর থেকে জিনিস নেওয়ার, কিন্তু পাচ্ছিলাম না। তো ছেলের হচ্ছে ভাত বের মানে বেড়ে দিয়েছি, ও বলে পরে খাবে। এদিকে আগে ওটা খুলে দেখাতে হবে ওকে, তারপরে। তো দেখো সব রান্না কমপ্লিট, ছেলের ভাতও বাড়া হয়ে গেছে। তো ভাতটা ঢাকা দিয়ে আগে চলো দেখাই কি নিয়ে এসেছি আজকে। তো দেখো একটা রিং লাইট অর্ডার করেছিলাম অনেক দিন ধরা, তো অনেক চেষ্টার পরে এটা আজকে এসেছে। এর আগেও করেছিলাম অর্ডার, কিন্তু মানে ক্যান্সেল হয়ে যাচ্ছিল, বুঝতে পারছিলাম না কেন। তারপর আমার ভাগ্নি এসে করে দিয়েছিল, তো আজকে আসছে। তো চলো খুলে দেখাই কেমন হয়েছে। মানে এত জায়গায় আঠা দিয়ে লাগানো, খুলতে একদম বিরক্ত লেগে যাচ্ছিল। তো দেখো খুলে এদিকে সেটিং করে নিয়েছে ছেলে। তারপরে সন্ধ্যাবেলা চাটা খেয়ে এদিকে তোমাদের দাদাভাই কোথায় থেকে প্রসাদ নিয়ে চলে এসেছে। তো চলো আজকের মতন ভিডিওটি এখানে শেষ করছি।